ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ ধৃত চার। মুর্শিদাবাদের সাগরপাড়ার চর বটতলা থেকে গ্রেপ্তার দুটি বাইক সহ গ্রেপ্তার চারজন। ধৃতদের থেকে উদ্ধার তিন পিস্তল, একটি পাইপ গান, উদ্ধার ছটি ম্যাগাজিন ও প্রায় কুড়িটি কার্তুজ। ধৃতদের বাড়ি সাগরপাড়া, জলঙ্গি, রানীনগর থানা এলাকায়। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে অস্ত্র মজুত খতিয়ে দেখছে পুলিশ।
প্রায় সাড়ে দশটার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে খবর পেয়েছে। খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা সেভেন এম এম পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, পনেরোটা সেভেন এম এম গুলি আর পাঁচটা আমরা point three not three live ammunition পেয়েছে। তার সূত্রে ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগাল ভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। তারপরে আমরা আজকে ওদের ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করে দশ দিনের জন্য পুলিশ কাস্টডির জন্য আমরা প্রেয়ার দিচ্ছি।